আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কালোজিরা আমাদের সকলের কাছেই খুবই পছন্দ, কেননা কালোজিরার উপকারিতা আমরা সকলেই জানি, তবে এর বিস্তারিত উপকারিতা অনেকেই জানি না। আজকে জানবো, কেননা আপনার ভিডিওটা দেখলেই সহজে বুঝতে পারবেন এর উপকারিতা। যারা কালোজিরা খায় তাদের রোগবালাই একদম হয় না শরীরে। দেখবেন অনেকে সবসময় রোগবালাই শরীরে লাগিয়েই থাকে, মানে রোগবালাই সহজে তাড়াইতে পারে না। এই রোগবালাই সহজে দূর করার একটা সহজ উপায় হলো কালোজিরা খেতে হবে, তো তারপরে আপনার রোগবালাই একদম হবে না। আরেকটা জিনিস, এটা বেশিরভাগ মানুষই মানে এটা অনুভব করে, সেটা হলো দুর্বলতা। শরীর দুর্বল লাগে, শরীর নিঃশক্তি লাগে, কোনো কাজ করার ক্ষমতা কমে গেছে। এই আপনার শরীরের দুর্বলতা দূর করার একটা সহজ উপায় হলো কালোজিরা খেতে হবে। কালোজিরা খেলে আপনার শরীরের দুর্বলতা লাগবে না। অনেকে আছে এখন শীতকাল, মোটামুটি বলা যায় শীতকালে এসে পড়ছে। এই শীতকালে কিন্তু ঠান্ডা, কাশি এবং শরীর ব্যথা করে, শরীরে দেখা যাচ্ছে জ্বর জ্বর একটা ভাব আসে, এরকম সমস্যা যদি ভুগে থাকেন তাহলে এই রোগটাও সহজে দূর করতে পারবেন কালোজিরা খেলে। আবার অনেক সময় আছে শরীরে দাউদ হয়, শরীরে অ্যালার্জি হয়, শরীর চুলকায়, তারপরে আপনার হলো এই শরীর ব্যথা করে, হাড় ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে। এই শীতকালে বেশি সমস্যা দেখা দেয়। এইসব সমস্যাগুলো সহজে আপনি দূর করতে পারবেন। এই জন্য আপনার কালোজিরা খেতে হবে। কালোজিরা কিন্তু আরও উপকারিতা আছে। যাদের শরীরে ক্যালসিয়াম অভাব, মানে অনেকে দেখবেন ক্যালসিয়াম শরীরে অভাব, আপনার ট্যাবলেট খাচ্ছেন, ক্যালসিয়ামের ট্যাবলেট কিন্তু খুবই দামি, অনেক টাকা দামি দামি ট্যাবলেট কিনে না খেতে হয় যাদের ক্যালসিয়াম ঘাটতি আছে। আপনি ক্যালসিয়াম ঘাটতি পূরণ করার একটা সহজ উপায় হলো কালোজিরা। কালোজিরা খেলে আপনি সহজে ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতে পারবেন। আর কালোজিরা কিন্তু এমনি সস্তা আছে, তুলনামূলক সস্তা আছে, সবাই কিনে খেতে পারে। আর কালোজিরা খেলে আপনার দেখবেন আরেকটা সবচেয়ে বড় উপকার, যেটা হলো গ্যাস্ট্রিক। অনেকে গ্যাস্ট্রিক হয়, গ্যাস হয়, পেটে খাবার খেলে বুরুম বারুম শব্দ হয়, এই সমস্যাগুলো হয় না। এবং কালোজিরা খেলে হজম শক্তিটা বৃদ্ধি হবে। কালোজিরা খেলে আপনার শরীর শক্তি বৃদ্ধি হবে। যেসব পুরুষ ভাইরা খুবই দুর্বল, নিজেকে মানে মানে দুর্বলতা, এতই দুর্বলতা যে মানুষের কাছে লজ্জায় বলতে পারেন না, এই দুর্বলতা দূর করতে পারবেন যদি আপনি কালোজিরা খান। কালোজিরা আরও উপকারিতা আছে। কালোজিরা খেলে অনেক সময় আছে যে মা বোনদের যে প্রতি মাসে যে পিরিয়ডটা হয়, এটা ঠিক মতন হয় না, মানে সময় মতো প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না। কালোজিরা খেলে প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে। এই জন্য খাবার তালিকা কালোজিরা রাখবেন। কালোজিরা এত উপকারিতা, কালোজিরা কীভাবে খাবেন অনেকে আমার কাছে প্রশ্ন করে। কালোজিরা আসলে ভিন্নভাবে খাওয়া যায়। যেমন এক চামচ কালোজিরা নিলেন, এটা চিবাই খেতে পারেন, বা ১ চামচ পরিমাণ কালিজিরা এটা পাউডার করে আপনারা পানির সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা ১ চামচ পরিমাণ কালিজিরা আপনার তরকারিতে আপনার মিশিয়ে খেতে পারেন, অথবা ১ চামচ কালিজিরা ২ চামচ মধু খেতে পারেন, খুবই ভালো উপকার পাবেন। আপনার সুবিধা মতো খাবেন। মোট কথা আপনি ১ চামচ পরিমাণ কালিজিরা প্রতিদিন খাবার তালিকা রাখেন। আমি নিজেও চেষ্টা করি প্রতিদিন ১ চামচ পরিমাণ কালিজিরা খাওয়ার জন্য। এভাবে খাবেন, আশা করি উপকার পাবেন।